আমি প্রথমে ধন্যবাদ জানাই ছোট ভাই ইমরানকে, যে উনি একটা আজকে একটা বহুত বড় মহৎ কাজ করছে। যে উনার অ্যাকাউন্টে এক ভদ্রলোক, ফারুক ভাই নামে এক ভদ্রলোক ঢাকা থেকে, উনি ভুলবশত চার তিন লক্ষ ষাট হাজার টাকা ওনার অ্যাকাউন্টে ঢুকাইছে। উনি টাকাটা পাওয়ার পরে মানসিকভাবে বিপর্যস্ত যে টাকাটা আসলে কিভাবে আমার অ্যাকাউন্টে আসলো আসলো। এই করতে করতে শনিবারে বা রবিবারে ফারুক ভাই যোগাযোগ করছে যে ভাই আমার ভুলবশত আমার অ্যাকাউন্টে আপনার অ্যাকাউন্টে চার লক্ষ টাকা ঢুকছে বা তিন লক্ষ ষাট ষাট হাজার টাকা ঢুকছে।
ওনার বাড়ি কোথায়?
এটা ওনার বাড়ি হলো ঢাকা, ঢাকা এই মৌলভীপাড়া আর কি, বা মৌলভীপাড়া।
নেপাল মৌলভীবাজার।
তো উনি ওনার সাথে কন্ট্যাক্ট করছে যে হ্যাঁ আমার তো টাকাটা আসলে ঢুকছে। তাহলে আপনি এদের মধ্যে একাধিকবার ফোনে যোগাযোগ হয়েছে। এই সুবাদে আজকে উনি আসছে টাকাটা নিতে। আমরা এখানে উপস্থিত আছেন এই ইমরান, ইমরানের বড় ভাই আমার এই মুকেশ মাস্টার, আমাদের মাদ্রাসার ইমাম সাহেব এবং পাঁচ নম্বরের মেম্বার বিআই সুহেল সহ আরো অনেকে, আমাদের এক বন্ধু পুলিশের একজন আছে। তো আমরা সকলের উপস্থিতিতে ভাইয়ের টাকাটা আমরা ফেরত দিতেছি। আমি ব্যক্তিগতভাবে এবং সরাইলের পক্ষ থেকে আমার ছোট ভাইকে অন্তর অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাই এবং যে ওনার এই সৎ সাহসের জন্য যে এতগুলি টাকা পেয়ে উনি এতগুলি টাকা পাওয়ার পরে উনি স্বেচ্ছায় একটা মানসিক যন্ত্রণা ভুগতেছে যে আসলে টাকাটা যার টাকাটা তাকে কতক্ষণে তাকে ফেরত দিব, এবং যিনি টাকাটা পাইছেন উনি যেমন খুশি, আমার কাছে মনে হইতেছে যে ইমরান যে টাকাটা দিয়ে উনি সবচেয়ে বেশি খুশি।
হ্যাঁ, তার জন্য টাকা তালে দিয়ে দেন। হ্যাঁ
সেই হিসাবে ইমরানকে আমার আমাদের পরিবারের পক্ষ থেকে, সরাইলের পক্ষ থেকে আমি অন্তর অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাই এবং আমি আশা করি যে তার এই মহৎ কাজের বা মহৎ গুণের জন্য আল্লাহ উত্তম বদলা দিবেন এবং চার লক্ষ টাকা না এবং চার হাজার কোটি টাকা হইলে উনি ফেরত দিবেন, এটা আমি বিশ্বাস করি এবং আল্লাহ এর থেকে উত্তম উত্তম বদলা দান করুন এই কামনা করি।
হ্যাঁ, চমৎকার চমৎকার। হ্যাঁ, ওর কাছে অনেক কিছু শিক্ষণীয় আছে।
সকলকে ধন্যবাদ।
গত ঈদের ছুটিতে আমি যখন বাসায় আসছি তখন পনেরো তারিখ ব্যাংক মনে হয় অফিস প্রথম দিন খোলা, ওই দিন আমার অ্যাকাউন্টে বিকালবেলা তিন লক্ষ নিরানব্বই হাজার আটশো টাকা আটশো টাকা দিল। তখন আমি আমার ফ্যামিলি সবাই জানাইলাম যে আমার অ্যাকাউন্টে এত টাকা আসছে, কেউ আমার ফ্যামিলিতে কেউ আমার অ্যাকাউন্টে টাকা দিচ্ছে কিনা। আমার বড় ভাইকে জানাইলাম, আমার ভাই বিদেশে আছে তারা জানাইলাম, আরো যারা যারা আছে সবাইকে জানাইলাম যে আমার অ্যাকাউন্টে কেউ টাকা দিচ্ছে কিনা। তখন বললো না, কেউ এত পরিমাণ টাকা দেয়নি। তখন আমি নিজ থেকে স্বেচ্ছায় যে যার অ্যাকাউন্টে টাকা আসছে তার মনে খুঁজতেছি, কিন্তু তিন চার দিন হয়ে গেল কোনো যোগাযোগ নাই। চার দিন পরে ওই ভদ্রলোক যে ফারুক ভাই আমাকে কল দিল। তখন আমি যে বাইরে আশ্বস্ত করলাম, ভাই আপনি আসেন, আপনি আমার শহরে আসেন, আমি যে এলাকার বড় ভাই আছে তাদেরকে নিয়ে আপনার টাকা আপনার বুঝাই দিয়ে দিই। ভাইয়ের টাকা আজকে আমি বুঝাই দিতে পারলাম, আমি দায়ভার মুক্ত হলাম, এটা আমার খুব ভালো লাগতেছে।
চমৎকার, একটা সুন্দর ডিসিশন।
আমি আসলে সরাইলের মানুষের অনেক কিছু শুনছি বা দেখছি ভিডিওতে, কিন্তু আসলে বাস্তবতা অনেক ইয়া। বাস্তবে আসে দেখছি ওনারা অনেক ভালো মনের মানুষ, সবাই অনেক ভালো মানুষ, গণ্যমান্য এখানে যা আছে সবাই গণ্যমান্য মানুষ। আমি অন্তর অন্তঃস্থল থেকে ওনাদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাই, এবং কি বিশেষ করে আমার এই ছোট ভাই, ওরা আমি ভাই ডাকছি, ভাইয়ে ডাকবো, সবসময় যোগাযোগ রাখবো। এই ইমরানকে আমি অন্তর থেকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে আল্লাহ ওনার মঙ্গল করা, উনি পরীক্ষা দিছে, আল্লাহ ওনার ভালো একটা রেজাল্ট দেয়, এই দোয়াই করি। জি, আসসালামু আলাইকুম, সকলকে ধন্যবাদ।
আচ্ছা, দোয়া করি আল্লাহ তাআলা মঙ্গল করুক।